দেখতে দেখতে প্রায় জানুয়ারি মাস কিন্তু শেষ, এবার ফেব্রুয়ারি মাসের আগমন হতে যাচ্ছে। আর এদিকে ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় বেনাপোল একদম মরুভূমিতে পরিণত হয়েছে, একদম ফাঁকা। এ যেন এক চেনা শহর এক অচেনা হয়ে গেছে। সীমান্তের দুপারের মানুষের ব্যবসা একদম ধ্বংস হয়ে গেছে। লাল বাতি তো লাল বাতি থেকেও লাল বাতি, সাংঘাতিক লাল বাতি জ্বলে গেছে দুপারেরই। যারা সীমান্তে যারা ব্যবসা করছেন, যে প্যাসেঞ্জার, পাসপোর্ট প্যাসেঞ্জার যাত্রীদেরকে টার্গেট করে, তাদের অবস্থা চরম পরিণতি হয়েছে। মাত্র 337 জন প্যাসেঞ্জার পাসপোর্টধারী যাত্রী বাংলাদেশ থেকে ভারত গিয়েছেন, মাত্র 337। দেশের চলমান পরিস্থিতির মধ্যে ভ্রমণ ভিসা বন্ধ রেখেছে ভারতীয় হাইকমিশন। ভিসা বন্ধ থাকায় যাত্রী সংকটে ফাঁকা পড়ে আছে বেনাপোল পেট্রোপোল স্থলবন্দর। একদিনে ভারতে গেছে মাত্র 337 জন যাত্রী। এ এক মরুভূমিতে পরিণত হয়েছে। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন সীমান্তের এলাকার ব্যবসায়ীরা। সীমান্তের সংশ্লিষ্টরা জানান, ভ্রমণ ভিসা বন্ধ রয়েছে, নামমাত্র মেডিকেল ভিসা দিচ্ছে হাইকমিশন, বিজনেস ভিসাও বন্ধের পথে। ফলে বেনাপোল পেট্রোপোল ইমিগ্রেশন দিয়ে ভারত বাংলাদেশ যাত্রী চলাচল রেকর্ড পরিমাণে কমেছে। ফলে এখন হয়রানি, দুর্ভোগ কিংবা দীর্ঘ লাইন নেই। তবে যাত্রী সংকটে কর্মহীন হয়ে পড়েছেন স্থানীয় ও পরিবহন ব্যবসার সংশ্লিষ্টরা। ফাঁকা পড়ে আছে সীমান্তের শূন্য রেখাও কাস্টম ইমিগ্রেশন। ইমিগ্রেশন জানান, যেখানে প্রতিদিন এ পথে যাতায়াত করত দেশ বিদেশের 7 থেকে 10 হাজার যাত্রী, সেখানে গতকাল মঙ্গলবার বেনাপোল দিয়ে মাত্র 337 জন যাত্রী ভারতে গেছেন। এ যেন চেনা বন্দর ও শহর অচেনা সীমান্তে পরিণত হয়েছে। 31 জানুয়ারির পর যাত্রী আরও কমবে এবং 20 ফেব্রুয়ারির পর এ সংখ্যা অনেকাংশই কমে যাবে বলে মনে করছেন। 31 জানুয়ারির পর কেন কমবে জানেন? যারা সেই আগস্ট মাসে এবং সেপ্টেম্বর মাসে যারা ভিসা পেয়েছিলেন, শেখ হাসিনা চলে যাওয়ার পরেই কিন্তু ভারতের ভিসা বন্ধ হয়ে যায়। তো মোটামুটি আগস্ট পর্যন্ত ভিসা প্রোভাইড করে, তাদের ভিসা কিন্তু এই জানুয়ারি মাসেই শেষ হচ্ছে। তারপরে কিন্তু আরও সংকট, মানে যে 337 জন যে গেছে সেটা শূন্যের কোটা না নামলেও মাত্র 15 থেকে 20 জন যাত্রী মনে হয় যাতায়াত করতে পারে এই জানুয়ারির পরে। তার মানে বুঝতে পারছেন কতটা খারাপ অবস্থা। এই অবস্থায় এখন আপনাদের একটাই প্রশ্ন, কবে খুলবে তাহলে এই ভারতের ট্যুরিস্ট ভিসা? ভারতের ট্যুরিস্ট ভিসার ব্যাপারে আমি এই মাসেই একটি আপডেট দিয়েছিলাম। বাংলাদেশ থেকে কয়েকজন সচিব ভারতে গিয়েছিলেন, যারা বাংলাদেশ ও ভারতের মধ্যে যাত্রীবাহী 3টি ট্রেন চালুর ব্যাপারে আলোচনা করেছে, কিন্তু সেই আলোচনার এখনও কোনো আপডেট হাতে এসে পৌঁছায়নি। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার।
সরকারের একটা ব্যর্থতা, কূটনীতির একটা ব্যর্থতা যে দুদেশের সম্পর্ককে উন্নয়ন করতে পারছে না। তিনটি ট্রেন চালু তখনই হবে যখন ট্যুরিস্ট ভিসা চালু হবে, তা না হলে ওই ট্রেনগুলিতে যাত্রী কেউ থাকবে না। ট্রেনের মধ্যে তো আর খালি প্যাসেঞ্জার, খালি যাত্রী নিয়ে তো আর যাওয়া যায় না, সেটা তো ট্রেনের একটা লস হবে। তো এই হচ্ছে অবস্থা। কবে এখন চালু হয় সেটাই হচ্ছে মূল বিষয় আর দেখার বিষয়। খুবই দুঃখ লাগছে এই পরিস্থিতি দেখে, যেখানে অনেক যাত্রী পারাপার করতো সেখানে এখন মরুভূমিতে পরিণত হয়েছে এই বর্ডারগুলি। জানুয়ারির পরে যে কি হবে সেটা দেখা যাবে এবং সেই আপডেট আপনাদের দিব। তো এখন আমিও অপেক্ষায় আছি যে ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে। এখন পর্যন্ত সর্বশেষ আপডেটটি হাতে এসে পৌঁছায়নি। আপডেট আসা মাত্রই আমি এই চ্যানেলের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।